চিন্তামণি। আমি জগৎগুরু কৃষ্ণ রাধা প্রেমের গুরু হয়, ভক্ত আর ভগবানের মিলন হচ্ছে তাই। অন্তরে বিনোদিনী অন্তরে জেনেছে, এদিকে যে একশো বছর পূর্ণ হয়ে গেছে। শ্রীদাম যে অভিশাপ দিয়েছিল একশো বছর হবে ছাড়া ছাড়ি, প্রভাসের তীরে যজ্ঞ করে আমার গোলকের হরি। কুটিলারে ডাক দিয়ে রাধারানী কয়, আমি এখন যাচ্ছি চলে ননদি জানাই। কুটিলা বলছে, রাধারানী এইরকম মাঝে মাঝে ঘর সংসার ছেড়ে তুমি চলে যাও, মানুষ কত কথা বলে, তুমি যেও না। রাধারানী বলছে, এই যে যাচ্ছি এটা আমার শেষের যাওয়া, আর কোনোদিন হবে না এই সংসারে আমার চাওয়া পাওয়া। সেখান থেকে বিদায় নিয়ে রাধারানী এলো। আমি যজ্ঞের দ্বারে একটা দাড়ি পাল্লা টাঙিয়ে রাখলাম ভালো, একদিকে ছোট্ট একটা কনক চাপা ফুল রাখলাম, একদিকের পাল্লাটা খালি করে দিলাম। এই ছোট্ট ফুলের সমান ওজন যে জনা হবে সেই জনা যজ্ঞের দক্ষিণা পাবে। সৃষ্টিপতি ব্রহ্মায় আমার লাভ দিয়ে উঠিল, ও কৃষ্ণ দক্ষিণায় আমি নেব ভালো। ফুলের সমান ওজন ব্রহ্মা হলো না, তার একটা কারণ আছে, বলি ষোলো আনা। এখানে খুব সূক্ষ্ম হিসাব, এই দাড়ি পাল্লায় উঠতে গেলে সূক্ষ্ম হিসাব চাই। এতটুকু থাকলে ত্রুটি উঠার কায়দা নাই। ব্রহ্মার পালিতা কন্যা সন্ধ্যা ছিল, এই ব্রহ্মা একদিন কামে মত্ত হয়ে সন্ধ্যার পিছু নিয়েছিল, নিজের মেয়ের পিছনে ছুটে আবার যায়, সেই অপরাধে ফুলের সমান ওজন হলো নাই। দেবরাজ ইন্দ্র দেবতাদের রাজা যিনি, দাড়িপাল্লার কাছে চলে এলেন তিনি। ও কৃষ্ণ, নিয়ে এসো দক্ষিণায়, আমি নিয়ে যাব।
নিয়ে এসো দক্ষিণায় আমি নিয়ে যাব। আমি বললাম আগে ফুলের সমান ওজন হতে হও তব। দাড়ি পাল্লাতে আমার ইন্দ্রদেব উঠল, যেমন পাল্লায় আমার তেমনই রহিল। লজ্জা পেয়ে দেখো আমার ইন্দ্র চলে যায়, সেটাই হলো পাগলা ভোলা পঞ্চানন। তাই ত্রিশূলটা রেখে দিয়ে মহেশ্বর আমার কথা নাও, ওই ফুলের সমান ওজন হয়ে তুমি বিশ্ববাসীকে দেখাও। শিব ঠাকুর সে ওজন হতে পারল না, ইন্দ্র ফিরে গেল লজ্জায়। দেখুন না, গুরুপত্নী অহল্যার সতীত্ব নষ্ট করতে গিয়েছিল, সেই অপরাধে ইন্দ্র হতে পারল না ভালো। শিব ঠাকুরের বলো আমার কি দোষ আবার রয়। দুর্গার সাথে বিবাদ করে মাঝে মাঝে যেত শিব ওর মামা কুচুনি পাড়ায়। কুচুনি পাড়া মানে বেশ্যাপাড়া বা বনিতা পাড়া। সেই অপরাধে ভোলা পঞ্চাননতায় ফুলের সমান ওজন হওয়ার কায়দা নাই। এইবার আসছে আমার বিনোদিনী রায়। যখন চোখে চোখে দুজনার আমাদের দৃষ্টি বিনিময় হয়, আমাকে চুপি চুপি বলছে, প্রভু তুমি আমায় স্মরণ করেছ, তাই তো আমি এসেছি, আমি জানি তুমি আসবে, তা স্মরণ করলে কেন? এই ফুলের সমান ওজন হয়ে দক্ষিণাটা নাও, বিশ্ববাসী জানবে আজকে তুমি কে নিশ্চয়। বৃন্দাবনে একদিন আমি খুব ছোটবেলায় বৃন্দাবনে লিখছি কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা বালির উপরে, আবার মুছে দিচ্ছি রাধা কৃষ্ণ। শুনে নেন, নারদ তো জানে না, এই বৃন্দাবনে গেলে রাধে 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 দাদা একটা চা দেন বলে না, গেছেন তো? আচ্ছা দেখি কতজন বৃন্দাবনে গেছেন একটু হাত তোলেন।
বহু লোক গেছে,
রাধে রাধে।
এত সুন্দর, এত সুন্দর ভক্তের আসর, কিন্তু সেইভাবে হাত উঠলো না।
সবাই যায়নি তো।
আচ্ছা, দীঘায় কতজন গেছেন একটু হাত তোলেন তো।
না, দীঘায় কম লোক গেছে।
লজ্জায় তুলছে না, বুঝলেন, আমি জানি।
মনরে আগে পাকা ডুবরি হাও,
জলে ডুব দিয়ে আজ খেপা মুক্তা তুলে নাও পাগল মনরে।
আগে পাকা ডুবরি হাও,
নারকেলের উপরেতে আছে ছোবড়া, ভিতরে জল শ্বাসে ভরা, তুমি ফেলে দাও উপরের ছোবড়া,
আহা
যদি মিষ্টি শ্বাস পেতে চাও পাগল মনরে।
মনরে আগে পাকা ডুবরি হাও পাগল মনরে, আগে পাকা ডুবরি।
দুধের মধ্যে ঘি, উপরে তাই আয়না দেখা, দুধ মন্থন করে একা একা মাখন তুলে খাও পাগল। আর তেমনি বাইরের মন্দিরে ভগবান পাবে না ভাইরে, একবার খোঁজো তোমার নিজ মন্দিরে,
খোঁজো তোমার নিজ মন্দিরে
যদি তার স্বরূপ দেখতে চাও পাগল মনরে, হয় পাগল।
আগে পাকা ডুবরি হাও পাগল মনরে, আগে পাকা ডুবরি হাও।
এই জন্যই ভব সমুদ্রে, প্রেমের সমুদ্রে ডুব দাও, তাহলে ওই সমুদ্রে যাওয়া লাগবে না। যাক, সেই দক্ষিণা রাধারানী পেল। আর প্রশ্ন আছে নাকি? আর তো প্রশ্ন নাই। বসে বসে ভক্তজন শুনে নাও না তবে। বৃহস্পতি মুনি আমার যজ্ঞ করেছিল, যজ্ঞের আহুতি দিতে যখন গেল, সংক্ষেপে বলছি, সেখানে পঁচিশ পাপ বাঁশের জন্ম হয়। একেবারে শেষের এক পাপে এই বাঁশির জন্ম। তাই বাঁশি এক প্রকার নয়, বাঁশির জন্ম হলো, বাঁশি তিন প্রকার: বংশী, বেনু, মুরলী। মনে রাখবেন, জিজ্ঞাসা করব। বাঁশির জন্ম দিলাম তিন প্রকার বাঁশি: বংশী, বেনু, মুরলী। বংশীর আট ছিদ্র, বেনুর ছয় ছিদ্র, মুরলীর চার ছিদ্র। আমার মনে আছে তো? বেনুর কয় ছিদ্র বললাম? বারোটা। না মা ঠিক বলেছে। এইবার কোন বাঁশি কোথায় বাজে? আমি কৃষ্ণ জনার্দন দেখো দেখি তাই যমুনার কূলে আট ছিদ্রের বংশী আমি বাজাই।
বৃন্দাবনের গোপী যারা বংশী শুনিত, সবকিছু ফেলে রেখে আমার কাছে যেত। এই গোপীদের মধ্যে আবার দুই প্রকার গোপী, কর্ণক গোপী আর পৌড়া গোপী। পৌড়া গোপী কারা? সংসার জীবনে যারা এসেছে, বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, স্বামীর সেবা শুশ্রূষা, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন, সন্তান লালন পালন করেও যারা গোবিন্দকে ভালোবাসে, এই জগতে তারাই পৌড়া গোপী বলি নারদের পাশে। সংসার জীবনে যারা আবদ্ধ হয় নাই, অথচ কৃষ্ণকে ভালোবাসে সব সময়, এরাই তো দেখো আমার কর্ণক গোপী হলো। এই আট ছিদ্রের বংশী কদমতলায় যমুনার কুলে বাজাতাম ভালো, সবকিছু ফেলে রেখে গোপীরা যেত। আর নবলক্ষ ধেনু নিয়ে যখন গোষ্ঠে যেতাম সত্য, পূবের ভানু যখন পশ্চিমে যায়, ছয় ছিদ্রর বেনু আমি বাজাতাম সে জায়গায়। এই বেনু যখন আমার ধেনুগণে শুনত, বলা লাগতো না, তাড়ালো লাগতো না, সব লাইন দিয়ে যে যার ঘরের দিকে রওনা দিত। চার ছিদ্রের মুরলী কখনো বাজাই, একমাত্র রাস মঞ্চে এই মুরলী বাজে। তাই রাস, মহারাস আর পূর্ণরাস, তিন প্রকার রাস। রাস লিখতে গেলে রয়াকার দন্তস্ব, রাস শব্দের অর্থ কি? রস। আকারটা কোথায় গেল? এই মধুর রস আস্বাদন করতে গেলে আকারটা হচ্ছে কামনা বাসনা। এটা যতদিন ত্যাগ করতে না পারবে, এই মধুর রসের আস্বাদন কোনোদিন না পাবে। এই আকারটা কামনা বাসনা হয়ে আছে। সকালবেলা মাঝিরা নৌকা নিয়ে চলে যায় কত দূরে বলি আপনাদের কাছে। সন্ধ্যাবেলা নৌকাটা নোঙর করে রাখলো, বাড়ি এসে খাওয়া দাওয়া করেই ঘুমালো। ভোরের বেলায় আবার তারা নদীর ঘাটে যায়, নোঙরটা তুলে আমার রেখে দেয় নৌকায়, আপন দেশে আমার দেখো দেখি গেল। এই নোঙরটা সংসারের কামনা বাসনা ভালো, এই কামনা বাসনার নোঙর তুলতে হবে, তবে এই দেহ তরি নিয়ে আপন দেশে চলে যাবে। তবে যাক, তবে একে একে আমি বলে যাই।
রাস যমুনার জলে হতো, মহারাস যেটা আমরা দর্শন করি, পুণ্যরাস সেটা রাধা কৃষ্ণ ছাড়া কেউ জানে না। বৃন্দাবনে রাসলীলা করে দুইজন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ। স্বয়ং কৃষ্ণের নাই গোচারণ খেলা, স্বয়ং রাধার নাই বিরহ জ্বালা। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু স্বয়ং ভগবতাংশ। স্বয়ংের কাজ নাই ভোবার হরণ, বিষ্ণু দেহে কৃষ্ণ করে অসুর নিধন। বোঝো গেল কোথায়? এই বেরিয়ে আয়, তোর সময় হয়েছে, বেরিয়ে আয়। দাদা, বর্তমান দিনের একটা কথা বলি। গেল, এইবারে নারদ মুনি এসে যাবে ভালো, ওর ভাবের কথাই ও করবে আলোচনা। আরো একটু আসরে আসবো ষোলোই আনা। এই দিকেতে শক্তিমাতা বসে গো জননী। আসরটা দেখে খুব ভালো লাগছে আমার জানি। ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদীর শোভা গোরা, নিশির শোভা শশীর শোভা, নিশি যেমন নিশির শোভা তারা, ঐরাবতের ইন্দ্র শোভা যোগীর শোভা জটা, ব্রাহ্মণের পৈতি শোভা কপালের শোভা ফোটা, সরোবরের পদ্ম শোভা পদ্মের শোভা অলি, ঘরের রমণী শোভা চড়ার শোভা বালি, নগরের শোভা যেমন অট্টলিকা বাড়ি, বৈষ্ণবের কপটি শোভা মোল্লার শোভা দাড়ি। সেই রকম সময় আমার এই বাজারে হলো। আনন্দে দেখো আমার বুকটা ভরে গেল। এই পর্যন্ত প্রথমবারে বল সমাধা করি। নিতাই গৌরী প্রেমানন্দে সবাই একবার বলুন হরি।
নাই রে নাই নাই নাই।
ছাগলে যদি গাড়ি টানিত, লোকে কি বলো দেখিনি তো,
ছাগলে যদি গাড়ি টানিত, লোকে কি বলদ কিনিত।
হাজার টাকায় জোড়া মিলিত,
হাজার টাকায় জোড়া মিলিত।
আশি হাজার টাকা লাগতো না।
ওরে নাই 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 নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই।
আম ধরে কি জামের বোটাই, বাবু বাঘ মারে কি ভেড়ার পাঠাই,
আম ধরে কি জামের বোটাই, বাঘ মানে কি ভেড়ার পাটায়।
ওরে বুনো শুয়ারের দাঁত গজালে,
বুনো শুয়োরের দাঁত গজালে,
হাতি তারে বলে না।
ওরে নাই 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 নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই।
মাকালের ফল দেখতে ভালো, তোমার মাকালের ফল দেখেছেন লাল, আর ভিতরে ও কুকুরেও খাবে না নে, খাবে কি তেতো মা, তাই না? ও মালটা মোটা সোটা দেখলে কি হবে? মাকালের ফল দেখতে ভালো, ও বেটার ওপরে লাল ভেতরে কালো।
মাকাল ফলটে দেখতে ভালো, উপরে লাল ভেতরে কালো।
ওরে শিমুল ফুলে জগতি আলো,
শিমুল ফুলে জগৎ আলো,
শিমুল ফুলে জগতি আলো, কৃষ্ণ ভ্রমর বসে না।
ওরে নাই নাই নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই।
শাল সেগুন আম কাঁঠালে সারে হয় গাছ পেকে গেলে,
শাল সে কোলাম কাটালে সারে হয় গাছ পেকে গেলে,
সজনে কাঠে রং করিলে,
সগ্নে কাটে রং মারিলে,
সজনে কাঠে রং মারিলে পালিশ তাতে ফলে না।
ওরে নাই নাই নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই, তোমার আসল জানা নাই রে, নাই নাই নাই।
যাকে চলে আমি একটা বউ চেয়েছি, গায়ে ফোকসা পড়ে গেছে, আর নিজেরটা নিজের জিনিসটা গোসায় রাখতে পারে না, নারদের দোষ দেখে। কেন মা? কথা দিলে বৃন্দাবনবাসীকে, কথা দিলে রাধারানীকে, তুমি নিজেই বলেছ আমি জগৎ গুরু কৃষ্ণ, রাধা আমার প্রেমের গুরু। ঠাকুর তাই যদি হয় তাহলে সব ভক্তের থেকে বৃন্দাবনের ভক্ত গোপ গোপীরা শ্রেষ্ঠ। তাহলে তাদের প্রতি যদি তোমার এত ভালোবাসা হয়, আসি বলে আর এলে না, দ্বারকায় চলে গেলে, বৃন্দাবনের বাসি কেন অমিনি রেখে দিলে? সেখানে কৃষ্ণ সেখানেই বাসি, এটা না করে কেন বৃন্দাবনে রাখলে? তাই পরে খাটি পরি পাটি জবাব দেবে তাই।
বাঁশিটা রেখে দিলে কেন? তুমি নিজেই বললে যে রাধারানী আমার প্রেমের গুরু আর জগৎগুরু কৃষ্ণ, তাহলে তাকে ফেলে ওই যে গেলে তুমি আর এলে না, তাহলে আমি কি বুঝবো তুমি মিথ্যাবাদী ভগবান? তাই শোনাই গান। যা হোক, গল্প শুনলেন, একটা সুন্দর গল্প দিয়েছে। ও এরাও একটু বাইরে যাবে, তো আমি একটু দিই আর কি হবে।
সেই দেশেতে যেতে হলে তার শরণ নেওয়া চাই গো।
সেই দেশেতে যেতে হলে
এই ঠিকঠাক।
কোন কর্মে যাব চলে, ঠাকুর আমায় দাও না বলে শুনতে আমি চাই গো।
সেই দেশেতে যাবে যদি ভক্ত সঙ্গ করো নিরবধি, সেই দেশেতে যাবে অবধি বলিলাম তোমায় গো।
যদি রে।
ভক্ত কয় প্রকার হলো সে কথাটি খুলে বলো,
উত্তম মধ্যম অধম হয় তিন প্রকারই ভক্ত জানাই। শোনো শোনো নারদ গোসাই আর কি বাসনায় আছে তাই গো।
কোন ভক্ত আমি ধরব সেই কথা বলো তব, এখন আমি কি বা করব বলো না আমায় গো।
পিপাসা যদি রয় অন্তরে, সবটার ভিতর দিয়ে একদিন পাবে সেই নটবরে। যদি নিত্য নিত্য গুরু সেবা দেওয়া থাকে তাই গো।
গুরু আমি কোথায় পাব সে কথাটি বলো তব, আমি কেমন করে তার সেবা করব বলো আমার ঠাই গো।
যাকে তুমি মনে করবে তোমার গুরু সেই তো হবে। ভগবানের সাথে মিলন করিয়ে দেবে ঘটক আবার হয় গো।
ঘটক বাবা কাকে বলে সে কথা,
যারা ঘটক আবার কাকে বলে, যারা মিলন করিয়ে দেয় এই ভূমণ্ডলে, গুরুর সাথে মিলন করাবে বলিলাম তোমায় গো।
বলি গুরু আমি কোথায় পাবো সে কথাটি বলো তব, কে ভাই আমার গুরু হবে বলো না আমায় গো।
গুরুর কাছে যেতে
ভক্তা ভক্তার কাছে যাব, জোর করে নয়।
হয়, যদি দরদ ভরা টান দেখানো যায়। আমি রাজ ভিখারি নাই কো করি দুনিয়ার মাঝারে তাই গো।
আমি রাজ ভেকারে আমার নাই করে, আমি রাজ ভেকারে আমার নাই করে, ভিক্ষা দাও আমারে, ভিক্ষা দাও আমারে।
ওকে কিছু দেবে নে ভালো এই গো।
আমি দিন ভিখারে, আমি রাজ ভিখারে, আমার নাই করে, ভিক্ষা দাও গো আমারে, ভিক্ষা দাও গো আমার।